শ্রী শ্রী সর্বজনীন সরস্বতী পুজো ও পঞ্চমী মেলা রঘুনাথপুর তরুণ সংঘ ক্লাবের উদ্যোগে কিন্তু প্রতি বছরের ন্যায় এবছর 2025-এও কিন্তু খুব সুন্দরভাবে এখানে পঞ্চমী মেলা হতে চলেছে। আর দেখতেই পাচ্ছেন রাস্তাতে কিন্তু খুব সুন্দরভাবে লাইটিং দিয়ে দিচ্ছে এবং মণ্ডপও কিন্তু খুব সুন্দরভাবে আস্তে আস্তে সেজে উঠছে। কাজের দায়িত্বে যারা আছে দেখতেই পাচ্ছেন তারা খুবই ব্যস্ত রয়েছে। আর এ সাইডে দেখতে পাচ্ছি কি ফুল সাজানো হচ্ছে, ওইগুলো মেবি স্টেজের গায়ে দেওয়া হবে। চারি সাইডটা একটা রমরমা ব্যাপার। রঘুনাথপুর তরুণ সংঘের যে গ্রাউন্ডটা খুব সুন্দরভাবে কিন্তু সেজে উঠতে চলেছে। অনেক জায়গায় কিন্তু রোববার পুজো, অনেক জায়গায় সোমবার পুজো, তো কাদের কোন দিন পুজো সেটা অবশ্যই কিন্তু আমাকে জানিও। দেখতে পাচ্ছেন স্টেজটা করেছে, পুরো জায়গাটা অর্থাৎ পুরো গ্রাউন্ডটাই কিন্তু এখনও আলো দেয়নি, আলো দিলে আরও সুন্দর লাগবে। আর ভিডিওটা দেখে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো যদি ইউটিউব থেকে দেখে থাকো, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করো নেক্সট আপডেট পাওয়ার জন্য। হয়তো আজকে কিংবা কালকে আপডেট আসবে যে কতটা কি সেজে উঠলো রঘুনাথপুর তরুণ সংঘের এই সর্বজনীন সরস্বতী পুজোটা। আর আমাদের এলাকার মধ্যে কিন্তু এই সরস্বতী পুজোটাই সবথেকে বড় সরস্বতী পুজো হয়ে থাকে, যেটা কিন্তু 5 থেকে 7 দিনের মেলা হয়ে থাকে। আর এটা কিন্তু কেদারনাথের থিম হতে যাচ্ছে। তো এখনও পুরোটা কমপ্লিট হয়নি, দেখতে পাচ্ছেন সাজানো চলছে, পুরো কমপ্লিট হলে সেটা কিন্তু আরও সুন্দর লাগবে দেখতে। আর সেটা দেখার জন্যই কিন্তু অবশ্যই পেজটাকে ফলো করো এবং ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। চারি সাইডে কিন্তু অলরেডি দোকান বসে গেছে, রাত্রিবেলা বলে কিন্তু বোঝা যায়নি, আমি দিনের বেলাও কিন্তু খুব সুন্দরভাবে আপডেট দেবো। এদিকে আবার দেখছি ফুল গাছের কিন্তু গাড়িও চলে আসছে, তো ওই ফুল গাছগুলো কিন্তু মায়ের মণ্ডপের ঠিক আগলিতে সাজানো হবে, যেটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। পুরো কমপ্লিটলি ভিডিও কিন্তু আমি দেবো। আজ এই পর্যন্ত ভিডিওটা, দেখা হচ্ছে আবারও কোনো একটা নতুন অন্য কোনো ফ্রেশ ইন্টারেস্টিং ভিডিওর সাথে।